বিসমিল্লাহির রহমানির রহিম। TM trading এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের সোলার চার্জ কন্ট্রোলার। অনেকেই কিন্তু সোলার থেকে ব্যাটারি ঠিকমতো চার্জ করতে পারছেন না, কারণ সূর্যের আলো কম থাকায় ঠিকমতো অ্যাম্পিয়ার আসতেছে না, ভোল্টেজ আসতেছে না, যার ফলে ব্যাটারি ফুল চার্জ করতে পারতেছেন না, আউটপুট ভালো পাচ্ছেন না, রাত্রে ব্যাকআপ ভালো পাচ্ছেন না। তাদের জন্য হতে পারে আজকের ভিডিওটি সেরা ভিডিও। কারণ আমার সামনে যে চার্জ কন্ট্রোলার গুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হেভি মানের চার্জ কন্ট্রোলার, অর্থাৎ অত্যন্ত ভালো মানের এই charge controller. এই charge controller দিয়ে আপনারা কিন্তু অনায়াসেই ব্যাটারি চার্জ করতে পারবেন এবং এটা auto cut system, battery full হলে অটো কাট করবে এবং চার্জিংটা দ্রুত করবে। এই চার্জ কন্ট্রোলারের ডিসপ্লেতেই আপনারা কিন্তু অ্যাম্পিয়ার ওয়াটগুলো দেখতে পারবেন। তো আমি যদি আপনাদের প্রথমে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এটা থেকে সোলার কানেকশন দিয়ে আপনার ইনভার্টার, ব্যাটারি এবং আউটপুট নিতে পারবেন। তো এটা যদি আপনাকে খুলে দেখাই, দেখেন কতটা চমৎকার গর্জিয়াস মডেল, একদমই চমৎকার মডেল। এবং এখানে ডিসপ্লেতে কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লে, যার ফলে আপনারা কিন্তু অ্যাম্পিয়ার, ওয়াট, ভোল্টেজ সবকিছুই দেখতে পারবেন এবং এটা কিন্তু চমৎকারভাবে ব্যাটারি চার্জ করে, কোনো ধরনের লস ভোল্টেজ এটাতে হবে না। এবং এই চার্জ কন্ট্রোলার গুলো ইউজ করতে পারবেন আপনারা 15 থেকে 20 বছর। তাই এই ভালো মানের চার্জ কন্ট্রোলার গুলো আপনারা নিয়ে কিন্তু ব্যাটারি চার্জ করতে পারেন এবং ব্যাটারির লংজিভিটি ভালো থাকবে। এরপরে যদি আবার দেখাই, আমার কাছে আর একটি charge controller, এটাও কিন্তু চমৎকার একটি মডেল, এটাও কিন্তু ওয়েটফুল একটি প্রোডাক্ট। এটাতেও আপনারা ডিসপ্লেতে সব ধরনের অ্যাম্পিয়ার ভোল্টেজ দেখতে পারবেন, ফোন চার্জিং করতে পারবেন এবং এখানে সেটিং দেওয়া আছে, আপনারা সেটিংগুলো সেভ করে আপনাদের ইচ্ছা মতো চালাইতে পারবেন। এরপরে যদি আমি আর একটা charge controller দেখাই, দেখতে পাচ্ছেন দর্শক, এটাও কিন্তু খুব হেভি মানের charge controller. এটা আমাদের কাছে 10 থেকে শুরু করে 50 অ্যাম্পিয়ার পর্যন্ত আছে। আপনার এই charge controller দিয়ে কিন্তু অনায়াসে ব্যাটারি চার্জ করতে পারবেন। প্রতিটা charge controller দিয়ে আপনারা ব্যাটারি চার্জ করলে কিন্তু ব্যাটারিটা দীর্ঘদিন টিকসই হবে এবং ব্যাটারিটা ভালো থাকবে। যারা কম দামের ভিতরে charge controller খোঁজেন তারা কিন্তু এই চার্জ কন্ট্রোলার গুলো নিতে পারবেন। এটাও কম দামের ভিতরে একটি ভালো মানের charge controller, এটা কিন্তু 10 অ্যাম্পিয়ারের charge controller. এই চার্জ কন্ট্রোলার গুলোও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া এর থেকে একটু ভালো মানের যদি charge controller নেন, আমার কাছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোডার ব্র্যান্ডের, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সোডার। তো এই charge controller কিন্তু হেভি মানের। এই চার্জ কন্ট্রোলার গুলো যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই ব্যাটারির লংজিভিটি বাড়াইতে এবং সোলার প্যানেল থেকে ভালো ভোল্টেজ, ভালো আউটপুট পাইতে হলে আপনাকে অবশ্যই ভালো charge controller ইউজ করতে হবে। ভালো charge controller ব্যবহারের ফলেই কিন্তু আপনার ব্যাটারির লংজিভিটিও ভালো যাবে এবং আপনার আউটপুটটাও ভালো পাবেন। ভালো মানের প্রোডাক্ট কিনে আপনি হতে পারেন এই লোডশেডিং এ চিন্তামুক্ত, কারণ অনেক সময় কারেন্ট না থাকার কারণে, আমাদের দীর্ঘক্ষণ কারেন্ট না থাকার কারণে ভালো ব্যাকআপ পাই না। তার মূল কারণ হচ্ছে charge controller থেকে চার্জটা আমরা ঠিকমতো করতে পারি না। তাই চিন্তামুক্ত থাকতে নিশ্চিন্তায় নির্ভাবনায় এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, কারণ TM trading একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা পণ্য ক্রয় করে কখনোই ঠকবেন না। তাই এই প্রোডাক্টগুলো পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করুন। তো সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM trading, Dhaka. আল্লাহ হাফেজ।